বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই প্রবাসে অনেকে আসার জন্য অনেক ইচ্ছুক হন। এই প্রবাসে যে কত কষ্ট, সেগুলো যে কষ্ট সে যে যখন প্রবাসে আসে নাই তখন বলতে না প্রবাসী কষ্ট। যে মানে যে বাংলাদেশে যে মানুষ বাংলাদেশ আছে সে বুঝতে পারবে না প্রবাসী জীবনটা কীরকম কষ্টের জীবন। দেখেন মরুভূমিটা, এই মরুভূমিতে একা একা থাকতে হয়, একা একা কাজ করতে হয়। এমন গরম, এমন বাতাসগুলো এত গরম যে মানে বোঝানো যায় না, এত গরম। তো যে মানুষটা একবার প্রবাসে চলে আসছে সে মানুষ বুঝে প্রবাস জীবনটা কত কষ্ট, কত হাহা হাহাকার, কেউ কারোর জন্য না, মার মরে গেলেও এখানে থাকতে হয়। কিন্তু আমাদের দেশে আর যারা দেশে আছে তারা কষ্ট অন্তপক্ষ অসুখ হলে, অসুখ বিসুখ হলেও মানে কি করা যায়, এ ডাক্তারের কাছে যাওয়া যায়। কিন্তু এখানে যাদের বিষয় কষ্ট পড়ে গেছে, মরে গেলেও এখানে থাকতে হয়, এত কষ্টের জীবন জীবনটা। তো আমি একটা বলবো, যারা প্রবাসে আসতে চান, পরিস্থিতি দেখেন, ভালো মন্দ দেখেন আপনারা, যে আপনাদের আসা ভালো না আসায় ভালো না। এখানে অন্তপক্ষে ডেলি এক হাজার টাকা পড়বে, মাসে দুই হাজার টাকা পড়বে। এই তিন চার লাখ টাকা খরচ করে যদি বাংলাদেশে একটা করা যায়, অন্তপক্ষে মাসে পনেরো হাজার টাকা ঠিক আপনার টাকা হলো, মাসে পনেরো হাজার টাকা টিকলো, তো অনেক ভালো। আমি মনে করি দেশ থেকে বিদেশ থেকে দেশে অনেক ভালো। এত কষ্টের জীবন বা এত কষ্টের জীবন সহ্য করা যায় না। দেখেন গরমের অবস্থা কি, এক পুরো কোনো দিকে এক বিন্দু হাওয়া বলতে বাতাস বলতে কিছু নেই। বাতাস যেগুলো বিকেলবেলা একটু বাতাস বের হবে, এগুলো এত গরম, পাথর গরম বাইর হয় ওই সময়, এত গরম। তো কি করব, তারপরও আছি এই দেশে। যখন যখন যে চলে আসছে সে শুধু একবার ভাবে এই টাকাগুলো চলে গেলে কি হবে, সেই জন্য সেই দেশে চলে যায় না। তো আমি পরামর্শ করব যারা দালাল থেকে বিষয় নেয় এরকম আমার মতো যেন প্রবাসে এরকম কষ্ট যেন না পড়তেন না পড়েন, আমি তাদেরকে পরামর্শ দেবো, যেহেতু এই জীবনটা অনেক কষ্টের জীবন ভাই। একবার এই জীবন মারা গেলেও কারো পাশে পাশে কেউ আসবে না। এরকম এরকম আমার মধ্যে যারা আছে তাদের উদ্দেশ্যে আমি বলি, আসেন ভালো বিষয় নিয়ে, দোকানের অনেক কিছু আছে নিয়ে আসেন, আসলে আপনার কিছু ভালো হবে। তো এই হলো আমার কথা। প্রবাস জীবনটা দেখেন কি গরম, এই গরমের মধ্যে কাজ করতেছি মরুভূমিতে, গরম আর গরম। তো সবাই ভালো থাকেন, দেখেন।